সাম্যবাবু স্কুলে যাচ্ছে, বলো তুমি স্কুলে যাচ্ছ তো? গুড বাই। গালের ব্যথা কমেছে? কমে গেছে?
একটু কমেছে।
হ্যাঁ, সাম্যকে স্কুলে দিতে যাচ্ছি আমরা সবাই মিলে।
এই পাথরগুলো সমস্যা হয়, পাথরগুলো দিয়ে।
সাম্য স্কুলে যাচ্ছে। সমস্যা হয় পাথরগুলো, তাই তো এই যে রাস্তার পাথরের সাম্য সমস্যা হচ্ছে। সাম্য স্কুলে যাচ্ছে, চলো ওকে ছাড়ি আগে স্কুলে।
আমি কি অনেক দূর দেখতে চলো।
সাম্য স্কুলে যাচ্ছ? সাম্য স্কুলে চলে এসছে, সাম্যর স্কুলে চলে এসছে সাম্য।
আমাদের
এই যে সাম্য স্কুলে ছাড়বো, ছেড়ে আমার অনেক কাজ আছে এখন, অনেক কাজ। ওর ব্যাগ আমার কাছে, সবাই আসেনি তো। স্মৃতি কোথায়? এই যে একজন ইউটিউবার,
কে গো?
আমার বান্ধবীর চ্যানেল জার্নি উইথ স্মৃতি,
ওরে ইউটিউব কি বলবো?
ওই বলে কি বলবো।
কেটে দাও আগে, কাটা আবার।
সাবস্ক্রাইব করে দিবা। সকাল সকাল মায়ের মন্দিরের মায়ের মুখটা দর্শন করে মনটা একদম ভরে গেল। আজকের দিনটা খুবই ভালো যাবে, কারণ সকালবেলায় যাওয়ার সময় মায়ের মন্দিরটা খোলা দেখলাম আর মায়ের মুখটা দেখতে পেলাম যে মায়ের আজকে পুজো হচ্ছে। অমাবস্যার জন্যই মায়ের মন্দিরটা আজকে খোলা আর এত সকালে পুজো হচ্ছে।
অনেকদিন পরে আসলাম, সাম্যকে ছাড়াই আমরা এখন লাইন পার হবো, ট্রেনও দেখবো, ট্রেন আসছে ওই দিক থেকে। সাম্য খুব দুঃখ পাবে, সাম্যকে অনেকদিন ট্রেনে এখানে আনা হচ্ছে না, সেই চলে যাওয়ার পর থেকে। ট্রেন হলো সাম্যর জীবন, ট্রেন ছাড়া সাম্য থাকতে পারে না। ট্রেন নেই এখন, ফাঁকা।
এটা হলো হরিতলা মোড়ের বাজার। তো সাম্যকে আমি স্কুলে দিয়ে এখানে চলে এসেছি। তোমাদের দাদা আর আমি দেখতেই পাচ্ছ সাথে বাজার করছি।
মটর
তো ব্যাগটা কিন্তু খুব একটা জুতের নেই, তো বেশি বাজার করতে পারবো না।
কড়াইশুঁটি কত?
আর এমনিতে ব্যাগটা ছেঁড়া ছেঁড়া দেখতে পাচ্ছ, একটা হ্যান্ডেল কিন্তু অলরেডি ছিঁড়েই গেছে।
কত? 50 দাও।
তো অনেক কিছু বাজার করেছি, কড়াইশুঁটি, লঙ্কা, ওলকপি।
সকালবেলার টিফিন আমার খাওয়া হয়ে গেছে, আমারটা তো দেখাতে পারলাম না, এই তোমাদের দাদারটাই দেখি। ওই যে খাচ্ছে। এখন চা হবে, আদা দিয়ে লিকার চা।
অসময় করে করে ইয়ে হয়ে যাচ্ছে না,
নরেশ স্যুপ টেস্টি।
ও সে নরেশ স্যুপ এখন খাচ্ছে। নরেশ স্যুপ খাওয়ার জন্য সে কালকের থেকে মাথা খেয়ে ফেলে দিচ্ছে।
অনেক দিন পরে আমার একটা পছন্দের খাবার পেয়েছি, সেটা হচ্ছে কি দেখে এটা বুঝতে পারছো কি তোমরা? বুঝতে পারছো না নিশ্চয়ই, বলেই দিই। এটা কুমড়ো ফুলের বড়া, চালের গুঁড়ি দিয়ে বানাচ্ছি। তো অনেক দিন খাওয়া হয় না আমার।
সাম্য এবার আঁকা করবে। আজকের পড়াশুনো, আমার দিনের কাজকর্ম শেষ। সাম্য এবার আঁকা করবে, তাই তো? বলে দে একবার, তাকা, গুড নাইট বলো, বল গুড নাইট।
আমি একা।
Good night.
বলো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে, বলো।
সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, 20,000টা সাবস্ক্রাইব করে দেবে আর 50,000টা কমেন্ট করে দেবে আর 1 লাখটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর লাইক শেয়ার কমেন্টও।
তো তোমরা শুনে নিয়েছো, এগুলো কিন্তু করে দিও। তো চলো টাটা।